আমরা সবাই জানি যে জেনারেল আজিজের উপরে নিষেধাজ্ঞা আরোপ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র, কিন্তু আমি আমি মানে সোশ্যাল মিডিয়াতে খুব খেয়াল করেছি অনেকেই এই নিষেধাজ্ঞাটাকে ভিসা নীতির প্রয়োগ হিসাবে বলছেন। আমি শুধু সাধারণ মানুষ, বিশেষ করে যারা আমার এই NayeemVision অনুষ্ঠানটা দেখছেন, তাদেরকে একটু ক্লারিফিকেশন দেওয়ার জন্য এই বক্তব্যটা রাখছি যে আর যাই হোক, ভিসা নীতির প্রয়োগ এটা নয়, এটা সম্পূর্ণ সেপারেট আইনে স্যাংশন, তার উপরে নিষেধাজ্ঞা। এবং সেটা কিন্তু তাদের এই যে মানে তারা যে ঘোষণাটা দিয়েছে সেখানে উল্লেখ আছে section seven zero three one C এইটার অধীনে। তো এটা আসলে স্যাংশন, এই স্যাংশনটা তারা প্রকাশ্যে ঘোষণা দিয়েই প্রয়োগ করছে, ঠিক আছে। কিন্তু ভিসা নীতির ক্ষেত্রে আবার এটা ডিফারেন্ট হবে। যদি এটা ভিসা নীতির কারণে হইতো তাহলে আমেরিকানরা এটা প্রকাশ করতে পারতো না, জেনারেল আজিজের নাম নিতে পারতো না। তারা ম্যাক্সিমাম বলতে পারতো যে আমরা একজন গুরুত্বপূর্ণ ব্যক্তির উপরেও ভিসা নীতি প্রয়োগ করেছি, কিন্তু তারা বলতে পারতো না যে জেনারেল আজিজের উপরে ভিসা নীতি প্রয়োগ করা হয়েছে। কারণ ভিসা নীতির প্রয়োগটা হবে গোপনে, এটা কেবল যার উপরে ভিসা নীতি প্রয়োগ করে ভিসা রিফিউজ করা হইল অথবা আমেরিকায় প্রবেশ নিষেধ করা হইল, রিফিউজ করা হইলো, প্রবেশ করতে দেওয়া হইলো না, অথবা আগের ভিসা বাতিল করে দেওয়া হলো, ইত্যাদি ইত্যাদি, যেটাই হয়, যদি সেটা ভিসা নীতির প্রয়োগে হয়ে থাকে তাহলে এটা শুধু কর্ম যুক্তরাষ্ট্রের ভিসা কর্মকর্তা জানবেন, আর যার উপরে এটা প্রয়োগ করা হলো তিনি জানবেন, আর কেউ না। তবে যিনি ভিসা নীতির কারণে যেতে পারছেন না, তিনি যদি নিজে প্রকাশ করেন সেটা ডিফারেন্ট। আমি বলছি যে এটা যুক্তরাষ্ট্র সরকার এটা প্রকাশ করবে না, এটা করাটা বেআইনি হবে এবং তারা করবেও না, তারা এটা জানিয়েছে। সুতরাং আমরা যেন এই জায়গাটাতে ক্লিয়ার থাকি যে এটা মানে জেনারেল আজিজের যে যুক্তরাষ্ট্র কর্তৃক যে নিষেধাজ্ঞা, এটা ভিসা নীতির ইয়ে না, প্রয়োগ নয়। কিন্তু মানুষের কারো কারো মধ্যে এই সন্দেহটা হওয়ার কারণ যে ওই অর্ডারে বলা হয়েছে যে তিনি এবং তার পরিবার যুক্তরাষ্ট্রে যেতে পারবেন না, এটা কিন্তু সত্য। তো স্যাংশন বা নিষেধাজ্ঞার কারণে উনি যেতে পারবেন না, কিন্তু ভিসা নীতি প্রয়োগের কারণে তিনি যেতে পারবেন না, তার পরিবার যেতে পারবেন না, সেটা সঠিক নয়। কিন্তু উনি যে যুক্তরাষ্ট্রে বা ওনার পরিবার, ওনার ছেলে মেয়েরা যে যুক্তরাষ্ট্রে যেতে পারবেন না ডিউ টু this নিষেধাজ্ঞা, এটা কিন্তু সঠিক।
ভিসা নীতি প্রয়োগ, অথবা ধরেন আমি ভিসা চাইলাম এবং যুক্তরাষ্ট্র কর্তৃপক্ষ বা কনসুলার সেকশন আমার ভিসাটা ডিনাই করলো, দিল না, এটা কিন্তু ভিসা নীতির প্রয়োগ ছাড়াও হইতে পারে, এটা কিন্তু স্যাংশন ছাড়াও হইতে পারে। তারা মনে করলো যে আমার আমি এনাফ ফিনান্সিয়ালি সলভেন্ট না, এই জন্য আমাকে ভিসা দিবে না। অথবা তারা মনে করলো আমি যুক্তরাষ্ট্রে যাব, গিয়ে আসলে আর ফিরে আসবো না, সেখানে আমি ইললিগাল হয়ে থাকবো, এরকম যদি তারা সন্দেহ করে সে কিন্তু আমাকে ভিসা নাও দিতে পারে। এমনকি আমি যদি ভিসাটা কোনো কারণে পেয়ে যাই, আমার কাছে ভিসা আছে, কিন্তু আমি যুক্তরাষ্ট্রে ঢোকার সময় আমেরিকার প্রান্তে যাওয়ার পরে সেখানকার ইমিগ্রেশন অফিসারও কিন্তু আমার ভিসা আছে তারপরেও যুক্তরাষ্ট্রে আমাকে প্রবেশ করতে দিতে নাও পারে। ভিসা কিন্তু কোনো গ্যারান্টি না যে আমি যুক্তরাষ্ট্রে ঢুকতে পারবো। ওই যে ফাইনাল যে অথরিটি, যিনি ইমিগ্রেশনে বসে আমার আমাকে আমার পাসপোর্টটা রিলিজ করছেন, মানে আমাকে ঢুকতে দিচ্ছেন, তার বিবেচনাও এখানে গুরুত্বপূর্ণ। উনি যদি মনে করেন, যে কোনো কিছু মনে করলে সন্দেহজনক, উনি আমাকে রিফিউজ করে ফেরতও পাঠিয়ে দিতে পারবেন। এখন তারপরে আমি এসে আবার মামলা মোকদ্দমা আবদার রিভিউ করাইতে হয়তো পারবো, কিন্তু আমি কিন্তু সেটা কিন্তু সব ক্ষেত্রেই পারবো। যেমন আমার উপর যদি ভিসা নীতিরও প্রয়োগ হয়, ধরেন আমার উপর ভিসা নীতির প্রয়োগ হলো, তারপরেও কিন্তু আমার রিভিউ হতে পারে। এখানে আবার বলি, জেনারেল আজিজের যে নিষেধাজ্ঞা, এই নিষেধাজ্ঞার যে প্রজ্ঞাপনের মতো যেটা প্রকাশ করেছে, সেখানে কিন্তু আপনি দেখবেন সেখানেও রিভিউর কথা আছে। কিরকম রিভিউ? যেটা নির্দিষ্ট সময় অন্তর অন্তর জেনারেল আজিজের আজিজের এই নিষেধাজ্ঞার পর তার আচরণগত কোনো পরিবর্তন হয়েছে কিনা, যে কারণে তাকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেখানে রিভিউ করার মতো, পুনর্বিবেচনা করার মতো কোনো যৌক্তিক কারণ তৈরি হয়েছে কিনা, অথবা এমন কোনো কারণ তৈরি হয়েছে কিনা যে আমেরিকার জাতীয় স্বার্থে, তাদের নিরাপত্তার স্বার্থে জেনারেল আজিজকে তাদের প্রয়োজন। এখন জেনারেল আজিজকে যদি তাদের প্রয়োজন হয়, তাদের কোনো নিরাপত্তা ইস্যুতে বুদ্ধি পরামর্শ নেওয়ার জন্য তারা কিন্তু এটা স্থগিত করে দিবে। অথবা জেনারেল আজিজ বাংলাদেশে যে ধরনের কাজকর্মে জড়িত, যুক্ত, তেমন কিছু যদি দেখা যায় যে আমেরিকার ইন্টারেস্টে এটা ইউজফুল, তাহলেও তার এই নিষেধাজ্ঞা কিন্তু স্থগিত করে দেওয়া হতে পারে বা বাতিল করে দেওয়া হতে পারে।
এটা আমি বলছি এই জন্য যে এটা কোনো চিরস্থায়ী সিদ্ধান্ত না, এটা রিভিউ হতে পারে এবং রিভিউ হওয়ার সুযোগ রয়েছে। এটাও আমাদেরকে মাথায় রাখতে হবে যে জেনারেল আজিজের ক্ষেত্রেও এটার ব্যতিক্রম হওয়ার কথা না। এটা তার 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 উপরে নিষেধাজ্ঞা আরোপের যে কাগজটা প্রকাশিত হয়েছে সেটা তো এটা এটাতে মোটামুটি বলা হয়েছে যে এটা দুর্নীতি রিলেটেড মানে বিষয় আশয় তার এই নিষেধাজ্ঞাটা এসছে, কিন্তু মানে আমরা কিন্তু জানি না যে এক্স্যাক্টলি কোন দুর্নীতি কিসের কারণে। এটা আমার কিউরিওসিটি থাকলো, কখনো যদি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ মানে যুক্তরাষ্ট্রের কর্তৃপক্ষ সর্বসাধারণকে জানায় যে এই এই দুর্নীতির সাথে তার সংশ্লিষ্টতা ইত্যাদির কারণে আমরা আসলে তাকে নিষেধাজ্ঞা দিয়েছিলাম, কারণ তাইলে আমরা বুঝতেও পারতাম যে বাংলাদেশে আরো কে কে হয়তো এইরকম নিষেধাজ্ঞার যোগ্য অপরাধ করে চলেছেন। সবাইকে ধন্যবাদ।